যেমনি ভাবে আমার হারানো বাইকটা পাওয়ার পরে আমার মন শান্তি হয়ে যায়, আমার মনটা শীতল হয়ে যায়, পেরেশানি মুক্ত হয়ে যায়, আনন্দে বাগ বাগ হয়ে যায়। ঠিক তেমনি ভাবে একজন গুনাহগার বান্দা গুনাহ করে করে, চুরি করে, ডাকাতি করে, সন্ত্রাসী করে, হাইজেক করে, অশনি কম দিয়ে নামাজ না পড়ে, বান্দা যখন আল্লাহ থেকে অনেক দূরে চলে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকায় থাকে, আমি দেখি আমার বান্দানি আমার দিকে আসে, আমি দেখি আমার বান্দানি আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দেয়, আমি দেখি আমার বান্দানি সব অন্যায় ছেড়ে দিয়ে তওবা করে আমার দিকে নিয়ে গড়ে আসে। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, এমন সময় ওই বান্দাগুলি সমস্ত অন্যায় ছেড়ে দিয়ে যখন তওবা করে আল্লাহর দিকে ফেরত আসে, আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ সারা জিন্দেগি অন্যায় করেছি, অপরাধ করেছি, চুরি ডাকাতি করেছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আল্লাহ হজ করি নাই, সমস্ত অন্যায় ছেড়ে দিলাম, সমস্ত পাপাচার ছেড়ে দিলাম। আল্লাহু আকবার। ভাইয়ের আমার, সমস্ত অন্যায়গুলি ছেড়ে দিয়ে বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, একজন মুসাফিরে হারানো বাইক ফিরাইয়া পাওয়ার পরে সেই পরিমাণে খুশি হয়, এর চাইতে বেশি খুশি হই আমি আল্লাহ যখন আমার গুনাহগার বান্দা আমি আল্লাহর দিকে ঘুরে আসে। এ মুমিন মুসলমান ভাই, এই দুনিয়ায় অনেক সময় বেনামাজি, অনেক সময় গুনাহগার অন্যায়কারী, সে মনে করে আল্লাহ মনে হয় তারে ভালোবাসে না, আল্লাহ মনে হয় তারে মহব্বত করে না, আল্লাহ মনে হয় তারে ডাকতে পারে না। না রে মুমিন মুসলমান ভাই, না না, আল্লাহ তোমারে ভালোবাসে না এমনটা নয়, আল্লাহ তোমারে ভালোবাসে, কারণ তোমারে আল্লাহ নিজ হাতে বানাইছে, বড় আদর করে বানাইছে, বড় মায়া করে বানাইছে। আল্লাহ তোমাকে জাহান্নামে যাওয়ার জন্য বানাই নাই। জোরে কন ঠিক কিনা? আর একটু জোরে কন ঠিক কিনা? একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন আল্লাহ সাময়িক আমাকে ভালো পায় না। উদাহরণটা দিলাম, মনে করেন আপনি সৌদি আরব থেকে একটা শাল আনছেন, শালটার দাম হইল 40,000 টাকা। 40,000 টাকার শাল গায়ে দিয়া রাস্তা যাবেন, বাজারে যাবেন, দোকানে যাবেন। এখন 40,000 টাকার শালের মধ্যে যদি মনে করেন একটু পায়খানা লাগে, ময়লা লাগে, এখন আপনারা বলেন এই শাল গায়ে দিবেন কি নি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসুন সামনে গাইব, এই দুনিয়ার জমিনে আল্লাহ তোমারে আমারে বড় মায়া করে বানাইছে, বড় ভালোবাসে আল্লাহ তোমারে আমারে বানাইছে। কিন্তু আল্লাহ দুনিয়াতে পাঠাইয়া দিছে আল্লাহর জান্নাত কামাই করার জন্য। কিন্তু দুনিয়াতে এসে আমার শরীরে গুনাহ নামক ময়লা লাগছে, চুরি গুনাহ নামক ময়লা আমার শরীরে লাগছে, কবিরা গুনাহ নামক ময়লা আমার শরীরে লাগছে, শিরিক গুনাহ নামক ময়লা আমার শরীরে লেগেছে, ওজনে কম দেওয়ান গুনাহ নামক ময়লা আমার শরীরে লেগেছে, সন্ত্রাসী করা নামক গুনাহ নামক ময়লা আমার শরীরে লেগেছে, মিথ্যা কথা বলা গুনাহ নামক ময়লা। এজন্যে অন্যায় করার কারণে, অপরাধ করার কারণে, চুরি করার কারণে, সন্ত্রাসী করার কারণে আল্লাহর কাছে তুমি অপবিত্র হয়ে গেছো এমন নয়, আল্লাহ তোমারে মহব্বত করে না এমন নয়। এ মুমিন মুসলমান ভাই, যেমনি ভাবে শাল সৌদি আরব থেকে এনেছো, 40,000 টাকা দিয়ে বড় শখ করে আনছিলে, কিন্তু শালের মধ্যে পায়খানা ময়লা লাগার কারণে এখন শালকে তুমি ভালোবাসো না, মহব্বত করো না। কিন্তু এর অর্থ এই নয় আসলে তুমি শালরে ভালোবাসো না, এখন ময়লার কারণে ভালোবাসো না। আল্লাহ বলেন, বান্দারে, আমি আল্লাহ তোরে বড় আদর করে বানাইছি, আমি আল্লাহ তোরে মহব্বত করে বানাইছি, আমি মালিক তোরে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোরে শাস্তি দেওয়ার জন্য বানাই নাই, আমি আল্লাহ তোরে আগুনে জ্বালাইবার জন্য বানাই নাই। কিন্তু দুনিয়াতে আইসা শয়তানের প্রবঞ্চনায় পড়ে তোমার শরীরে গুনাহ নামক ময়লা লাগানির কারণে আমি আল্লাহ তোরে সাময়িক ভালোবাসি না, সাময়িক মহব্বত করি না। আল্লাহু আকবার। ভাইয়ের আমার, যেমনি ভাবে ওই 40,000 টাকার শাল মাত্র 5 টাকার ব্লিচিং পাউডার এনে অথবা পাউডার এনে পানিতে দিয়ে চুবাইয়া রাইখা সুন্দর করে ধৌত করে রোদ্রে শুকাইয়া এরপরে লন্ডির মধ্যে দিলে এখন আগের মতন হয়ে যায়, আগের মতন সুন্দর হয়ে যায়, আগের মতন এখন গায়ে দিয়া মসজিদে যাওয়া যায়, এখন মাদ্রাসায় যাওয়া যায়, রাস্তাঘাটে যাওয়া যায়, বাজারে যাওয়া যায়, আত্মীয় স্বজনের কাছে যাওয়া যায়। ঠিক তেমনি ভাবেই আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, তুমি যখন শেষ রজনীতে উঠিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি থেকে যখন তওবা করো, আর আমি আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহকে যখন রহমান বলে ডাক দাও, আমি আল্লাহকে যখন রহিম বলে ডাক দাও, আমি মালিক তুমি বান্দারেও আমি আল্লাহর রহমতের সাগরে চুবাইয়া রহমতের পানি দিয়ে ধৌত করে আমি আল্লাহর সঙ্গে সঙ্গে তোকে আমি আল্লাহর রহমতের কোলে উঠাইয়া নিয়ে যাই।
এজন্য আমরা কারে ডাকবো? আরো জোরে, আরো জোরে। আল্লাহকে ডাক দেন, ডাইরেক্ট আল্লাহ শুনবে, কারো মাধ্যম লাগতো না।